বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিপদীর বিস্তৃতি অধ্যায় থেকে পর্ব এক নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। দ্বি অর্থ হচ্ছে দুই। এখানে আমরা করব দুইটা পদের বিস্তার। কোনো অঙ্ক যদি একাধিক পদ থাকে সেটাকে আমরা দুইটা পদে বিস্তার করব, এবং দেখো সেটা আমরা কিভাবে বিস্তার করব। এখানে বিস্তারটা করা হয় দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে দ্বিপদের সাহায্যে আর একটা হচ্ছে প্যাসকেল এর সূত্রের সাহায্যে। আমরা এখানে দ্বিপদীর বিস্তারটা আগে দেখব কিভাবে করে, তারপর প্যাসকেলের সূত্রটা করব। দ্বিপদের বিস্তারটার আগে সূত্রটা দেখো, যেমন এটা আছে, এটাকে বলতেছি প্রথম পদ, এটাকে বলতেছি আমি দ্বিতীয় পদ। তাহলে এর বিস্তারটা হচ্ছে যেমন a to the power n plus n C one a to the power n minus one, এটা থেকে এটা বিয়োগ, এক্স এর উপর হচ্ছে এক power, plus n C two a to the power n minus two, এক্সের উপর দুই power, plus n C three a to the power n minus three, এক্সের উপর হচ্ছে তিন পাওয়ার। এইভাবে আমার বিস্তারটা চলে গেছে। এখন এখানে যদি আমাদের প্রশ্ন আসে যে সিটা কি, আচ্ছা সিটা কি আমি একটু পরে দেখতেছি। এখন দেখো এখানে যদি এটা হচ্ছে দ্বিপদের বিস্তৃতি, এ না থাকে, যদি ওয়ান থাকে তখন কি হতো? তাহলে এর পরিবর্তে আমি ওয়ান বসাচ্ছি। দেখো এখানে যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমি কত বসাবো, ওয়ান বসাবো। তাহলে এখানে যদি ওয়ান বসাই এন প্লাস, এখানে এ আছে এখানে ওয়ান বসাও, এন সি ওয়ান, এর পরিবর্তে হচ্ছে ওয়ান, এন মাইনাস ওয়ান, এক্সের উপর এক পাওয়ার, এইটাতে বসাও এন সি টু, ওয়ানের উপর এন মাইনাস টু, এটা হচ্ছে দুই পাওয়ার, এন সি থ্রি, ওয়ানের উপর হচ্ছে এন মাইনাস থ্রি, এক্সের উপর হচ্ছে কিউব। আচ্ছা তারপর দেখো এটা আবার লেখো one plus x to the power হচ্ছে এন, তাহলে ওয়ানের উপর যে পাওয়ার দাও সবসময় ওয়ানে হয়, প্লাস এখন এন সি ওয়ান এইটা লেখো, ওয়ানটার লেখার দরকার নেই, এক্স, এক্সের উপর এক পাওয়ার এইটারও দেওয়ার দরকার নেই, তাহলে এইটা লেখো আর এইটা লেখো, N C two X square plus N C three এক্সের উপর কিউব, এটা আমি পাইলাম। এখন দেখব আমরা এন সি ওয়ানটা কি জিনিস। এখন দেখো N C one, N C R, এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা সিতে বলি হচ্ছে কম্বিনেশন, এই রকমের আর একটা আছে হচ্ছে পারমুটেশন। আমরা যে এখন বিভিন্ন মোবাইল নাম্বারগুলো ব্যবহার করি, যেমন আমাদের পাঁচ কোড নাম্বার থাকে পাঁচটা, যেমন zero one seven two three, এই কোড কোড নাম্বার হচ্ছে পাঁচটা। এই কোড নাম্বার একটা সংখ্যা পরিবর্তন করে আমরা লাখ লাখ সংখ্যা বাইর করতে পারি, কোটি কোটি সংখ্যা বাইর করতে পারি। এগুলো কিভাবে সম্ভব? এখানে হচ্ছে পারমুটেশনের অবদান আছে। ঠিক তার মধ্যে হচ্ছে একটা সমাবেশ বা কম্বিনেশন। কম্বিনেশন অর্থ হচ্ছে সাজানো। এটা কিভাবে সাজানো হয় তোমরা জানো যে যেমন ক্রিকেট খেলা যে কোনো দেশে, আমাদের বাংলাদেশ থেকে যখন একটা ক্রিকেট টিম যে কোনো দেশে পাঠানো হয়, সেখানে একটা পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয় এবং তার মধ্য থেকে এগারো জন ক্রিকেট খেলায়, মানে এগারো জনের টিম নিয়ে ক্রিকেট খেলাটা অনুষ্ঠিত হয়। এবং অঙ্কে এইরকম কন্ডিশন দেওয়া থাকে যে পনেরো পনেরো জন সদস্য থেকে এগারো জনের একটা টিম গঠন করো, যার মধ্যে একজন উইকেট কিপার থাকবে বা উইকেট রক্ষক থাকবে, তিনজন ব্যাটসম্যান থাকবে, পাঁচজন বোলার থাকবে। এইভাবেই এই পনেরো জন থেকে এগারো জন নিয়ে কতভাবে সাজানো যায়, এই সাজানোটাই হচ্ছে তোমার কম্বিনেশন। এটা সূত্র আকারে যদি আমি একটু করি, উপরে লিখবো এন ফ্যাক্টোরিয়াল, এই চিহ্নটার নাম হচ্ছে ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। দেখো ফ্যাক্টোরিয়ালের ব্যবহারটা আমি আবার দেখাচ্ছি, তারপর লিখবেন হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ, এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, দুইটা দিয়ে ফ্যাক্টোরিয়াল দিলাম, শেষ। তার আগে দেখো ফ্যাক্টোরিয়ালকে আমরা কিভাবে ভাঙাই। যেমন এখানে দিলাম হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল থেকে ভাঙানোর নিয়ম হচ্ছে ফ্যাক্টোরিয়ালে যা থাকবে তার থেকে সেইটা বাইর করে তার থেকে এক বিয়োগ। যেমন ফোর আছে, ফোর বাইর করলাম, ফোর বাইর করে ফোর থেকে এক বিয়োগ, ঠিক আছে। ফ্যাক্টোরিয়ালটা কিন্তু উঠে যাবে না, পরেরটাতে ফ্যাক্টোরিয়াল যাবে আবার, তাহলে এখানে ফোর, তাহলে এক বাদ দিলে এখানে থ্রি ফ্যাক্টোরিয়াল।
আবার ফোর তো আছেই, থ্রি বাইর করি, তাই থ্রি থেকে এক বাদ ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে ফোর থ্রি, তাহলে এখানে টু ফ্যাক্টোরিয়াল। আবার যদি টু বাই টু বাইর করি, আগে যেগুলো ছিল এগুলো থাকবে, টু ফ্যাক্টোরিয়াল, টু থেকে এক বিয়োগ ফ্যাক্টোরিয়াল, ফোর থ্রি টু, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল। আবার যদি ওয়ান বাহির করি তাহলে four three two one, one minus one, zero factorial. তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল, বা আরেকটা লাইন লিখতে পারি four three two one zero factorial. Zero factorial মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? তাহলে এটা গুণ করো, তিন দুগুণে ছয়, চার ছয় কত হচ্ছে চব্বিশ, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল ফোরকে আমরা যদি ক্যালকুলেশন করি কত পাচ্ছি চব্বিশ। এখন এটার একটা সহজ উপায় দেখো, যদি ফ্যাক্টোরিয়াল ফোর হয় তাহলে ফোর থেকে শুরু, ফোর থ্রি ওয়ান আর টু ওয়ান, যে ফ্যাক্টোরিয়াল মান বাইর করতে হবে তার থেকে এক কম। যদি সেভেন ফ্যাক্টোরিয়াল বাইর করি বা ফোর ফ্যাক্টোরিয়াল সেভেন ফ্যাক্টোরিয়াল বাইর করি তাহলে আমরা লিখব seven dot six five four three two one, এইটা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল মান, অথবা এইভাবে একই কথা, ঠিক আছে? এখন যদি আমি তিন তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে এটা ফ্যাক্টোরিয়াল ফোরের মান কত চব্বিশ। এখন আমি যদি ক্যালকুলেটরে দেখি, এখন ক্যালকুলেটরে দেখো তো কীভাবে বাইর করতে হয়, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর বাইর করবো, অন করো, তাহলে আগে ফোর চাপতে হবে, ফোর বাটনটা চাপো, তারপর এই যে শিফট বাটনটা চাপো, শিফট চাপে এই যে দেখো নিচে ফ্যাক্টোরিয়াল, শিফট চাপে এটা চাপলে ফ্যাক্টোরিয়াল উঠে যাবে, তাহলে ইকুয়াল চাপো, দেখো চব্বিশ মিলে গেছে, মিলে যাবে। এখন দেখো তোমাদেরকে আমি সির ব্যবহারটা একটু দেখাই। সির ব্যবহারটা যেমন এখান থেকে তোমার করা আছে, আমাকে পনেরো সদস্যের টিম থেকে দুইজন নিয়ে সাজাইতে বললো, তখন আমি কিভাবে সাজাবো? তাহলে পনেরো সি টু, তাহলে পনেরো সি টু যদি আমি একবারে ক্যালকুলেটরে দেখি, দেখো তোমরা কি করবে, আগে পনেরো চাপবা ক্যালকুলেটরে, তারপর শিফট বাটন চাপে এই যে ভাগ বাটনটা চাপবা, দেখো সি উঠে যাবে, তারপর টু দিবা, তারপর ইকুয়াল দাও একশো পাঁচ, দেখো এখানে একশো পাঁচ চলে আসলো, ঠিক আছে? এইটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার। এখন এটাকে আমি সূত্রে ফেলাই কিভাবে করতে পারবো, তাহলে আমি সূত্র বসাই, তাহলে দেখো এখানে আমি এন এর পরিবর্তে লিখবো কত পনেরো, আর আর এর পরিবর্তে লিখবো কত টু, তাহলে আর এর পরিবর্তে টু, তাহলে এখানে এন যেখানে আছে মানে এন সমান সমান হচ্ছে পনেরো, আর আর সমান সমান হচ্ছে কত? টু। তাহলে এন এর পরিবর্তে সূত্র তো একটাই, অথবা আমি আবার দেখাচ্ছি দেখো, তাহলে পনেরো সি টু সূত্র, এখানে উপরে এন ছিল, এখানে এন, তাহলে এখানে পনেরো, নিচে টু, আর এর পরিবর্তে টু, তাহলে পনেরো মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। এখন দেখো পনেরো ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, আর পনেরো থেকে যদি আমি দুই বাদ দিই তেরো ফ্যাক্টোরিয়াল। তাহলে এখান থেকে দেখো পনেরোকে যদি আমি ভাঙ্গাই তাহলে এইভাবে কি ভাঙ্গাবো না, পনেরো থেকে এক বাদ দিব, তাহলে হবে পনেরো হবে, চোদ্দো হবে, আর তেরো ফ্যাক্টোরিয়াল লিখলাম, নিচে আর গেলাম না কারণ নিচে তেরো ফ্যাক্টোরিয়াল আছে, আমি কাটতে পারবো। এখানে টুকে ভাঙায় টু আর ওয়ান, আর এখানে হচ্ছে তেরো ফ্যাক্টোরিয়াল, এই তেরো ফ্যাক্টোরিয়াল তেরো ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে নিচে দুই আছে, উপরে সাত আর চোদ্দো আছে, সাত দুগুণে চোদ্দো, পনেরো গুণন সাত দেখো কত হয়, তাহলে পনেরো গুণন হচ্ছে সাত, দেখো একশো পাঁচ চলে আসছে। এখানে আমাদের একশো পাঁচ আসলো, আমরা সূত্র বসে একশো পাঁচ পাইলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখন দেখো আমরা এই এন সি ওয়ানের ব্যবহারটা দেখব, এইটা সমান সমান আমি কি লিখতে পারবো, ঠিক আগের মতো করেই সূত্র আকারে ভাঙাই নাও। এই জায়গাটা একটু ভালো করে দেখো, তোমাদের অঙ্কে এটা লাগবে, কারণ এন এর মান তো অজানা, আমি তো এটা ক্যালকুলেটর পাবো না। তাহলে সূত্র অনুযায়ী দেখো N R N minus R, তাহলে উপরে লিখতেছি এন, তারপর লিখতেছি আর এর পরিবর্তে one, N minus one, N minus R, তাহলে আর এর পরিবর্তে ওয়ান, তাহলে ওয়ান। এখন দেখো তো আমি ফ্যাক্টোরিয়ালকে কিভাবে ভাঙাবো, এখানে এন দেওয়া আছে, ক্যালকুলেটর হবে না। কোনটাকে আমি ভাঙাবো, উপরেরটাকে ভাঙাবো না নিচেরটাকে ভাঙাবো? উপরেরটাকে ভাঙাবো, কারণ নিচেরটা ভাঙালে উপরেরটা পাওয়া যাবে না, উপরেরটা ভাঙালে নিচেরটা পাওয়া যাবে। কিভাবে দেখো, আমি যদি এন মাইনাস ওয়ান বাইর করি তাহলে কি হবে, এন মাইনাস ওয়ান তার থেকে ওয়ান বাদ ফ্যাক্টোরিয়াল, তাহলে N minus one into N minus two factorial হচ্ছে, তাই না? ওই জন্য আমি উপরেরটা ভাঙাবো, এন ফ্যাক্টোরিয়াল যদি ভাঙাই এন বাহির করলে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাই না? এন ফ্যাক্টোরিয়াল সমান সমান এটা লেখা যায়, তাহলে উপরেরটা নিচেরটা কাটতে পারবো, এন ফ্যাক্টোরিয়াল, এন বাইর করো তাহলে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, নিচে আছে কত এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে এইটা এটা কাটা যায়, এই যে শুধু এন থাকে, তাহলে এন সি ওয়ান সমান সমান কি লিখতে পারি, শুধু এন, তাহলে এখানে বসাই দাও one plus N C one সমান সমান লিখতে পারি এন এক্স, এখন আমরা দেখব এন সি টু সমান সমান কি লেখা যায়। তাহলে এখানে এন সি টু বসাও, এখানে দাও টু, এখানে দাও টু, এখানে দাও হচ্ছে টু। তাহলে উপরেরটাকে এন দিয়ে ভাঙাইলাম আমরা, তাহলে এন কে ভাঙাইলে পাওয়া যায় এন মাইনাস ওয়ান। আচ্ছা, এই দিকে একটু দেখাচ্ছি আমি, এখানে নিচে দেখাই। তাহলে এখানে এন সি টু, তাহলে n factorial two factorial n minus two factorial. তাহলে এইটা সমান সমান এন বাইর করো, n minus one factorial two factorial n minus two factorial. আবার এন মাইনাস ওয়ান বাহির করো, n minus one minus one, আর নিচে আছে কত n minus two factorial two. তাহলে n minus two minus one minus one minus two, এটা ফ্যাক্টোরিয়াল, তাহলে এটা এটা কাটা যায়, তাহলে এটা লেখা যায় n into n minus one factorial two. আমরা এটা লিখতে পারবো n into n minus one factorial two, তারপরে স্কোয়ার। এই কিউবকে আবার ভাঙলে n into n minus one n minus two factorial পাবো। তাহলে n into n minus one n minus two factorial হচ্ছে থ্রি, আর এক্সের উপর হচ্ছে কিউব। তারপর একটা যদি ভাঙাই এন মাইনাস থ্রি পাবো, ঠিক আছে। এইভাবে ডট ডট গেল। তাহলে আমরা এইটা দেওয়া থাকলে ওয়ান প্লাস, আমরা এ প্লাস এক্স থাকলে তখন এইটা বসাবো, এ প্লাস এক্স থাকলে a to the power n plus n C one a to the power n minus one এক্সের উপর এক power n C two a to the power n minus two এক্সের উপর দুই পাওয়ার। আর এটা যদি দেওয়া থাকে one plus x to the power n যদি দেওয়া থাকে তখন লিখবো one plus n x plus n into n minus one factorial two, তারপর square n into n minus one n minus two factorial three এক্সের উপর কিউব। এইটা হলো আমাদের সূত্র, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি দ্বিপদীর সাহায্যে বিস্তার করতে বলে তখন এইভাবে করব, এই সূত্রের সাহায্যে করব। আমি তোমাদেরকে করাই দেখাবো, দুইটাই করাই দেখাবো, ঠিক আছে। এখন যদি সহগ নির্ণয় করতে বলে x to the power n আর বা এক্স টু the পাওয়ার কোনো সংখ্যা টু থ্রি ফোর বা এক্স টু the পাওয়ার সেভেনের সহগ নির্ণয় করো, তখন কিভাবে করব দেখো, তখন আমরা করতে পারবো। আমাদেরকে এই জিনিসটা একটু মনে রাখতে হবে। তাহলে এখান থেকে একটু দেখো, এই মূল, এটা হচ্ছে মূল সূত্র, এটা সাহায্যে আমরা করবো। দেখো এটাকে কি বলতেছি আমি, প্রথম পদ, তাহলে এটাকে বলতেছি দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তাহলে এখানে লেখো টি ওয়ান সমান সমান হচ্ছে a to the power n, তারপর হচ্ছে টি টু, এটা সমান সমান লিখতেছে এইটা দ্বিতীয় পদ, N C one a to the power n minus one এক্সের উপর এক পাওয়ার টি থ্রি। তারপর দেখো এটা N C two a to the power n minus two এক্সের উপর হচ্ছে দুই পাওয়ার, এইভাবে গেছে। তারপর এইভাবে অনেকগুলো পদ আছে। তারপর আমি এটার পরিবর্তে আর বসাইলাম। এখানে দেখো তো এক হচ্ছে, দুই হয়েছে, তিন হচ্ছে, ডট ডট আর হয়েছে। এখানে যখন দুই ছিল তখন এক, তখন তিন ছিল তখন কত দুই, মানে এখানে যা আছে তার চেয়ে এক কম। তাহলে এখানে এইভাবে লেখো এন সি, আমি আর লিখতেছি আর মাইনাস ওয়ান, মানে আর এর সংখ্যা যত হবে তার চেয়ে এক কম। তাহলে আমি কি করব, যেখানে টু আছে সেখানে লিখবো আর মাইনাস ওয়ান, তাহলে এখানে লিখবো আর মাইনাস ওয়ান, এখানে লিখবো আর মাইনাস ওয়ান। তাহলে a to the power n minus r minus one x square r minus one. এবার আমি আর এর পরিবর্তে আর প্লাস ওয়ান বসাবো, আর এর পরিবর্তে আর প্লাস ওয়ান, আর এর পরিবর্তে r plus one minus one, এই মাইনাস ওয়ানটা। তাহলে আমি বসাচ্ছি আর এর পরিবর্তে আর প্লাস ওয়ান, আর এই যে মাইনাস ওয়ানটা ব্র্যাকেট ছিল ব্র্যাকেট দিলাম, আর এর পরিবর্তে r plus one minus one, ঠিক আছে। তাহলে দেখো মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে তাহলে N C r a to the power n minus r x to the power r. তাহলে যখন আমরা সহগ নির্ণয় করব, এটা হচ্ছে সহগ নির্ণয়ের ক্ষেত্রে, এটা হচ্ছে সহগ নির্ণয়ের ক্ষেত্রে, সহগ নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব, ঠিক আছে। তাহলে আমরা প্যাসকেলের সূত্রটা জানলাম, সরি আমরা দ্বিপদীর সাহায্যে কিভাবে বিস্তার করব সেটা আমরা জানলাম। এখন আমরা শিখব হচ্ছে প্যাসকেলের সূত্রটা কিভাবে বাইর করব। দেখো প্যাসকেলের সূত্রটা বাইর করার জন্য আমরা একটা উদাহরণ করতেছি, তোমরা তোমাদের বোর্ড বই থেকে দেখো, এখানে পেজ নাম্বার হচ্ছে দুইশো সাতাশ, দুইশো সাতাশ পৃষ্ঠায় তোমাদের একটা অঙ্ক দেওয়া আছে। দেখো এখানে বলছে প্যাসকেলের সাহায্যে বিস্তার করো। উদাহরণ হচ্ছে এক নাম্বার, এখানে দেওয়া আছে ওয়ান প্লাস থ্রি এক্স, তাহলে এখানে হচ্ছে কত ফোর। তাহলে এইটা দেওয়া আছে, এটা আমি বিস্তার করব প্যাসকেলের সূত্রের সাহায্যে, ঠিক আছে। এখন লেখো ত্রিভুজের সাহায্যে। এটা মনে রাখবা তোমরা, এখানে যত পাওয়ার দেওয়া থাকবে তার চেয়ে এক পাওয়ার বেশি নিতে হবে, একটা পদ বেশি নিতে হবে। কেমন সেটা দেখো, প্রথমে এক নিবা, বাম সাইডে একটা দিতে হবে, ডান সাইডে একটা দিতে হবে, তারপর এক আর এক যোগ করে এই যে মাঝখানে বসাইতে হবে কত টু, তারপর এই সাইডে একটা এক, এই সাইডে এক, এই দুটো যোগ করে বসাও থ্রি, এই দুটো যোগ করে বসাও থ্রি, এই সাইডে একটা এক, এই সাইডে একটা এক, এটা এটা যোগ করো তাহলে ফোর, এটা এটা যোগ করো সিক্স, এটা এটা যোগ করো ফোর, এই সাইডে একটা এক, এই সাইডে একটা এক, দেখো কয়টা হলো এক দুই তিন চার পাঁচ, এখানে পাওয়ার কত আছে ফোর, যত থাকবে তার চেয়ে একটা বেশি নিতে হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো, এখন আমরা মূল অঙ্কটা লিখব। মূল অঙ্কটা এখানে কত দেওয়া আছে ওয়ান প্লাস থ্রি এক্স, তারপর হচ্ছে চার পাওয়ার। তাহলে এখন আমি লিখব, এখানে লিখব ওয়ান ডট, এখানে কত আছে থ্রি এক্স, তারপর এটার উপর দিলাম জিরো পাওয়ার প্লাস, তারপর লিখব ফোর ডট, তারপর লিখব থ্রি এক্স, এটার উপর এক পাওয়ার প্লাস, তারপর লিখবো হচ্ছে সিক্স থ্রি এক্স, তারপর হচ্ছে দুই পাওয়ার প্লাস, তারপর লিখবো হচ্ছে ফোর ডট থ্রি এক্স, তারপর হচ্ছে তিন পাওয়ার, তারপর লিখবো ওয়ান, তারপর এখানে থ্রি এক্স, তারপর পাওয়ার হচ্ছে ফোর পাওয়ার। এখন আমি এগুলো ক্যালকুলেশন করে দিব। ওয়ান প্লাস থ্রি এক্স তারপর ফোর পাওয়ার, এটা সমান সমান আমরা লিখতে পারি, দেখো তো এখানে কোনো কিছুর উপর জিরো পাওয়ার তার মানে হচ্ছে ওয়ান, তাহলে এইটা এটা গুণ করো তিন চারে বারো এক্স, তারপর এটা দাও তিনের উপর স্কোয়ার করলে কত হয় নয়, ছয় নং কত হয় চুয়ান্ন এক্স স্কোয়ার প্লাস, এটা তিনের উপর কিউব করলে কত হয় সাতাশ, তিনের উপর কিউব সাতাশ গুণন হচ্ছে তোমার চার, চার, একশত আট, একশত আট এক্স কিউব প্লাস এইটা করো, তিনের উপর চার পাওয়ার মানে কত, তিনের উপর চার পাওয়ার একাশি x to the power four. এইটা হচ্ছে আমাদের প্যাসকেলের সাহায্যে যখন আমাদেরকে বিস্তার করতে বলবে তখন আমি এইভাবে করতে পারবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো তাহলে আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে করব। তাহলে দ্বিপদীর উপপাদ্যের সাহায্যে যদি করতে চাই one plus three x, one দিয়ে আমাদের একটা সূত্র ছিল, দেখো ওয়ানের সূত্রটা ছিল one plus x to the power n, one plus n x, মানে পাওয়ারটা চলো n into n minus one factorial two এক্সের উপর দুই power n into n minus one n minus two factorial three এক্সের উপর হচ্ছে কিউব, এইভাবে যাইতে আছে। ঠিক, তাহলে আমি যদি এটাকে এখন বিস্তার করাই, দেখো বিস্তার করাবো, এখানে হচ্ছে ওয়ান সূত্র অনুযায়ী প্লাস এন এক্স, এন বলতে ফোর আর এক্স বলতে থ্রি এক্স, তারপর হচ্ছে এক power plus n into n into n minus one factorial হচ্ছে টু, আর এখানে এক্স এর উপর হচ্ছে দুই পাওয়ার, তাহলে থ্রি এক্স, তারপর হচ্ছে তোমার দুই পাওয়ার, নিচে লিখতেছি, তাহলে n into n minus one n minus two factorial three, তাহলে থ্রি এক্স, তারপর হচ্ছে তোমার কিউব। এইভাবে তোমার যত পাওয়ার দেওয়া থাকবে তার চেয়ে একটা পদ বেশি নিতে হবে। তারপরের পদটা কত হবে, ফোর ফ্যাক্টোরিয়াল ফোর, এইভাবে পাঁচটা পদ নিতে হবে, একটা দুইটা তিনটা চারটা পদ হয়েছে, আর একটা পদ নিতে হবে। ঠিক আছে, তাহলে আমি আর অত নিচ্ছি না, দেখো তোমাদের শুধু নিয়মটা বোঝাচ্ছি। দেখো এখানে আছে ওয়ান প্লাস তিন চারে কত হয় বারো এক্স প্লাস, এখন এইটা দেখো কত হয়, আমি একবারে ক্যালকুলেটর দিচ্ছি, দেখো এখানে আছে ফোর গুণন থ্রি গুণন তিনের উপর স্কোয়ার করলে নয়, ভাগ হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল কত চুয়ান্ন, এখানে আছে চুয়ান্ন এক্স স্কোয়ার প্লাস, এখন এইটা দেখো কত হয়, তাহলে এখানে আমি প্রথমে দিব ফোর, ফোর গুণন থ্রি গুণন টু গুণন তিনের উপর কিউব করলে সাতাশ, ভাগ হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল একশো আট, তাহলে এখানে হচ্ছে একশত আট X cube dot dot dot, এইভাবে চলে গেল। এটা হচ্ছে তোমার দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। তোমাদেরকে দেখো আমি দুইটা পদ্ধতিতে করে দেখাইলাম। দেখো আগের পদ্ধতিটা যেটা যেটা ছিল আমাদের তোমার আমাদের প্যাসকেলের সূত্রের সাহায্যে ওয়ান বারো এক্স চুয়ান্ন একশো আট এক্স কিউব, তারপর ছিল একাশি x to the power four. এখানে দেখো ওয়ান বারো চুয়ান্ন একশো আট। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর এর পরের ভিডিওটা আমি তোমাদের পরের যে অঙ্কগুলো আছে অঙ্ক দিয়ে শুরু করব। এখানে সূত্রগুলো বোঝাইতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর তোমরা যদি পরের ভিডিওগুলো পেতে চাও, পরের ভিডিওগুলো দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই একটা লাইক দিও, তাহলে আসলে ভালো লাগে, আসলে ভিডিও করার একটা অনুপ্রেরণা তৈরি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।